আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। আপনারা যখন চারটি জায়গায় অবস্থান করবেন, তো আপনাদের জন্য চারটি জিনিসের হেফাজত করা অত্যন্ত প্রয়োজন, খুবই দরকার। সেই জায়গাগুলো হচ্ছে, এক নম্বরে আপনি যখন কোনো মজলিসে বসবেন অথবা কোনো মিটিংয়ে আপনি বসলেন, ওই সময় আপনি একটা জিনিস খেয়াল করবেন যে আপনার জবান আপনি কিভাবে হেফাজত করবেন। ওই সময় নিজের জবান হেফাজত করা অত্যন্ত প্রয়োজন। দুই নম্বর হচ্ছে, আপনি যখন বাজারে যাবেন, ওই সময় আপনার চোখের হেফাজত করবেন। ওই সময় নিজের চোখের হেফাজত করা খুবই গুরুত্বপূর্ণ। তিন নম্বর হচ্ছে, আপনি যখন খেতে বসবেন, আপনার খাবারগুলো সামনে চলে আসবে, ওই সময় আপনি নিজের পেটের হেফাজত করবেন। ওই সময় নিজের পেটের হেফাজত করা খুবই গুরুত্বপূর্ণ। চার নম্বর হচ্ছে, আপনি যখন নামাজে দাঁড়াবেন, ওই সময় আপনি আপনার ব্রেনের হেফাজত করবেন। ওই সময় ব্রেনের হেফাজত করা খুবই গুরুত্বপূর্ণ। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে এই চারটি জায়গায় চারটি বিষয়কে হেফাজত করার মতো তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন।